হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই গ্রামে ঘটে গেল চাঞ্চল্যকর একটি ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যামিলির লোকগুলো বসে আছে, তাদের কাছ থেকে আমরা শুনবো কেন সেই ভাই তার ওয়াইফকে বিয়ে দিয়ে 10 বছরের জন্য বিদেশ চলে যাচ্ছেন, কেন স্বামী নিজে দাঁড়িয়ে থেকে তার ওয়াইফকে বিয়ে দিচ্ছেন, আসলে ঘটনাটা কি, আসুন আমরা সম্পূর্ণ শুনবো।
এটা তো আপনি জানেন কি কারণে বসা।
এটা বুঝছি, এখন কি করা যাবে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
তো করার কিছু নাই। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা যতটুকু জানতে পারলাম যে আপনাদের গ্রামে আপনারা নাকি চাঞ্চল্যকর একটি ঘটনা সৃষ্টি করতে যাচ্ছেন। এই যে আপনি কি ওনার স্বামী?
হ্যাঁ, আমি ওর স্বামী।
আচ্ছা, আপনি কেন হঠাৎ করে আপনার কিভাবে যে এই জিনিসটা মনে হলো যে আমি আমার ওয়াইফকে বিয়ে দিয়ে আপনি প্রবাস চলে যাবেন 10টি বছরের জন্য, একটু যদি বলতেন।
আমার মনে হলো এই কারণে যে আমার এলাকায় এরকম কয়েকটা ঘটনা ঘটছে যে স্বামী বিদেশ যাওয়ার পরে বউ পরকীয়া করে অন্যজনের হাত ধরে চলে যায়। মানে ওইটা দেখে আমি সিদ্ধান্ত নিচ্ছি, আমি যেহেতু বিদেশ চলে যাবো, আমার বউ তো যাইতেই পারে, যাইতে পারে না। সেজন্য ভাবছি যে আমি থাইকা, যেহেতু 10 বছর আমি বিদেশ যাইতেছি, আমার বউকে অন্যজনের হাতে তুলে দিয়ে যাবো। ওইখান থেকে আমি আবার যখন আল্লাহ যদি আনে, ওইখান থেকে যদি সে আসতে চায়, আমি আবার আমার সংসারে ফিরিয়ে আনবো।
তো দর্শক আপনারা বুঝতে পেরেছেন, আসলে আমি এই ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, উনি যে কথাটা বললো, উনি আপনার কি হন?
উনি আমার বড় ভাই।
আপনার বড় ভাই। তা আপনার বড় ভাই যে কথাটা বলছে তার সাথে আপনার কতখানি মত?
জি। আসলে আমাদের গ্রামে সচরাচর অনেকেই বিদেশ চলে গেছে। তো বিদেশ চলে যাওয়ার পরে বেশিরভাগ সংসার থেকেই দেখা গেছে যে বউ কারো হাত ধরে চলে গেছে বা কারোর সাথে কেলেঙ্কারি করছে, সেটা নিয়ে বিচার সালিশও হয়েছে, মান সম্মানের ব্যাপার স্যাপার। তো সেই জন্য আমার ভাই আমারে বলতেছে যে তা আমি যেহেতু বিদেশ চলে যাবো, তাহলে একটা কাজ করা যায়। তো কি কাজ? তো পরে কারো কাছে আমি বিয়ে দিব, হয়তো আমরা স্টেম করে নিলাম যে 10 বছরের নামে আমরা একটা স্টেম করে নিলাম যে আমি 10 বছর পরে চলে আসবো, আল্লাহ যদি বাঁচায় রাখে আর কি, সহি সালামতে যদি দেশে ফিরে, তাহলে সে 10 বছর পর সে আবার তার বউকে ফিরে নেবে, যাতে আমাদের সংসারে কোনো কালি না লাগে বা একটা কলঙ্ক না লাগে যে অমুকে বিদেশে গেছে, ওর বউ বাসার থেকে আরেকটা পরপুরুষের হাত ধরে চলে গেছে, বা এটা নিয়ে সমাজের মানুষ জানাজানি হইলো, বিচার সালিশ হইলো, আমরা এটা চাচ্ছি না, সেই জন্য আর কি। তো এই বিষয় নিয়ে আমরা ঘরে আলোচনা করেছি। তো সেই প্রেক্ষিতে আজকে আপনাদেরকে ডাকা হয়েছে, তো যাতে সবাই জানুক যে আসলে এরকম কাজ যেন কেউ না করে, যে স্বামী প্রবাসে গেছে, বউ আরেকজনের হাত ধরে চলে গেছে। হ্যাঁ, যদি যাওয়ার ইচ্ছে থাকে সেটা সবার সম্মতিক্রমেই যাক, আমরা এটাই চাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের পরিবারের মতামতে এই জিনিসটা হচ্ছে।
জি।
তো দর্শক আপনারা আসলে বুঝতে পেরেছেন যে ওরা সবাই মিলে একত্রিত হয়ে আর কি এই ডিসিশনটা নিয়েছে যে স্বামী হয়ে স্বামী নিজে দাঁড়িয়ে থেকে তার স্ত্রীর বিয়ে দেবে। তাহলে আসুন আমরা তাই সেই স্ত্রীর মুখ থেকে শুনি।
এখন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপামনি, আপনার স্বামী যে এই যে কথাটা বলছে বা আপনার পরিবারে যে সবাই বলতেছে আপনার বিয়ে দেবে, এতে কি আপনার মত আছে কিনা একটু যদি বলতেন।
এখন আমার মত ছিল না, কিন্তু আমার স্বামী যেটা বলবো আমি তাতে রাজি।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার স্বামী যে জিনিসটাই বলবে, যেটা করতে বলবে আপনি সেটাই করবেন।
জি।
বুঝতে পেরেছেন দর্শক, আপনারা তো বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বিয়েটা করতে চাচ্ছে বা বিয়েটা দিতে চাচ্ছে, এতে আপনার কতখানি মত আছে?
প্রথমত আমাদেরও মত ছিল না, কিন্তু আমরা ভেবেচিন্তে দেখলাম যে এরকম ঘটনা বাংলাদেশে অহরহ হচ্ছে, যার কারণে আমরাও এই চিন্তাই করছি যে যদি বিয়ে দিয়ে আমাদের বাড়িতে রাখা যায় কন্ট্রাক্টে 10 বছরের জন্য, 10 বছর পরে আসলে আমাদের বাড়ি বউ আমাদের বাড়ি বউই থাকবে। 10 বছর পরে আমাদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, তখন তো আর কোনো ঝামেলা থাকবে না।
আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যেহেতু বললেন 10 বছরের জন্য কন্ট্যাক্ট বাড়িতে থাকবে, মানে ছেলেটি কি আপনাদের বাড়িতে ঘর জামাই হিসেবে থাকবে নাকি, যদি একটু বলতেন?
না না, ঘর জামাই হিসাবে আমরা রাখবো না। সে তার ওয়াইফকে নিয়ে যাইতে পারে, আমাদের বাড়ি থেকে নিয়ে যায়, সে তার হেফাজতে রাখবে 10 বছর, আর 10 বছর পরে আমাদের জিনিস আমাদের ফেরত দিবে।
আচ্ছা, সুন্দর কথা বললেন, 10 বছর পর আপনাদের ফেরত দেবে। এই 10টি বছরে যদি তার কোনো বাচ্চা কাচ্চা হয়, সেই বাচ্চাটা কি আপনারা নেবেন না ওখানে দিয়ে আসবেন?
হুম। না না, আমরা নিব না, কারণ বাচ্চাটা যদি সে তার কাছে রাখতে চায় রাখতে পারবে, আমরা নিব না, শুধু আমরা তাকে দিব। আর 10 বছর পরে আমরা তাকেই ফিরিয়ে নিয়ে আসবো। এতে যদি তার 10টা বাচ্চা হয় আমরা ওটা নিব না।
আচ্ছা ঠিক আছে, আপনি 10টা বাচ্চার কথা বলেন, এই 10টি বছর পরে এই বাচ্চাগুলো যদি এই বাড়িতে মায়ের দাবি নিয়ে আসে তখন আপনারা কি করবেন?
আসবে, অতিথি হিসাবে আসতেই পারে, স্বাভাবিক।
কিন্তু মায়ের দাবি নিয়ে আসতে পারবে না।
না, মায়ের দাবি নিয়ে আসতে পারবে না, কারণ ওটা তো আমাদের বংশের কেউ না।
ও, তো দর্শক আসলে বুঝতে পেরেছেন। তা আমি এখন ওই ভাইয়ের কাছে শুনবো যে উনি ওনার ওয়াইফের জন্য কি রকম পাত্র চাচ্ছেন।
জি ভাই, যেহেতু আমার বউকে আমি বিয়ে দিতে চাচ্ছি, তাহলে তো যেহেতু আমি আবার বউকে ফিরিয়ে আনবো, তাহলে আমি ভালো একজন পাত্র চাই, যে ভালো মনের মানুষ চাই, যে ওর যে ভালো লাগবে, শুধু আমার ভালো লাগলেই তো চলবে না, মানে ওরও তো ভালো লাগার একটা বিষয় আছে। মানে কেউ যদি ওকে বিয়ে করতে চায়, সে আসবে আমাদের সাথে কথা বলবে, কথা বলার পরে যদি সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়, তাহলে আমার মত থাকবো।
তো দর্শক আপনারা তো বুঝতে পেরেছেন, ইতিমধ্যে আমরা অনলাইনে অনেক বিয়ে দিয়ে থাকি, তো এই জন্য আর কি ভাই আমাদের সাথে যোগাযোগ করেছে, আমরা ওখান থেকে এসেছি। তো ভাইয়েরা আপনার আরেকটা জিনিস জানেন, যেমন আমাদের এই মানে ভিডিওগুলো দেখার পর থেকে আমাদেরকে অনেকজনে মানে মেসেজ দিয়ে থাকে, যেমন প্রবাসী, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক। এখন তাদের ভিতর থেকে আপনি কাউকে বেছে নেবেন?
না, সে কি করে ওটা আমি দেখবো না, আমি দেখবো তার আচার ব্যবহার, তার বংশের পরিচয় যদি ভালো থাকে তাহলেই হবে।
ছেলের শিক্ষাগত যোগ্যতা বা ছেলের হাইট,
না, আমরা যেহেতু একবার নর্মাল ফ্যামিলি না, আমরা মানে ভালো মধ্যবিত্ত, এই টাইপের হলেই চলবে আর কি।
মধ্যবিত্ত। তো দর্শক আপনারা বুঝতে পেরেছেন, এই ধরনের কেউ যদি থাকেন বিয়ে করার জন্য আগ্রহী হন, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের মেসেজে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা কেউ আজে বাজে জায়গায় কমেন্টস করবেন না। অনেকজনে বলেন যে ভাই আপনাদের ভিডিও দেখে আমরা প্রতারিত হই, কারণ প্রতারিত হন ওই জায়গায়, আপনারা অন্য কোনো জায়গার ভিতরে মেসেজ করেন, তারা আপনাদেরকে নক করে কি বলে, ভাই এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা অবশ্যই এই মেয়ের ঠিকানা পাবেন, পরে আপনারা কিন্তু ভুল করেন। এই জন্য আমি আপনাদেরকে তার করজোর করে অনুরোধ করবো, আপনি এই ধরনের কাজ করবেন। যখন এই ভিডিওটা যে পেজ থেকে আপলোড হবে ওখান থেকে যখন আপনারা রিপ্লাই মেসেজটা পাবেন তখন আপনারা বুঝবেন যে এটা সঠিক জায়গায়। আর এইরকম যখন আমরা পাত্র পাবো অবশ্যই আমরা তাদের কাছ থেকে নিয়ে আসবো। তো ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে দর্শকের উদ্দেশ্যে তেমন কিছু বলার নাই। তো আমরা যে ডিসিশনটা নিছি আসলে এটা কতটুকু ভালো নিছি বা কতটুকু খারাপ নিছি সেটা সবাই হয়তো বুঝতে পারতেছে। তবে আসলে আমরা মান সম্মানের বিষয়টা চিন্তা ভাবনা করে আজকে এই ডিসিশনটা নিয়েছি। আশা করি আমরা যে সবাই মিলে যে ডিসিশনটা নিছি দর্শকরাও আমাদের এই ডিসিশনে সাপোর্ট করবে ইনশাল্লাহ।
আসলে দর্শক সাপোর্ট করবে কিনা দর্শকেই ভালো জানে। আসলে এটাও একটা কিন্তু নজিরবিহীন ঘটনা, এইরকম ঘটনা আগে পরে কখনো ঘটেনি যে নিজের স্বামী তার স্ত্রীকে বিয়ে দিচ্ছেন। কিন্তু এর ভিতরে আরেকটা কথা আছে, আমাদের কিন্তু পরিবারে আমাদের সমাজে রহরহ পরকীয়া ঘটতেছে শুধু এই কারণে। দেখা যাচ্ছে স্বামী থাকে না, স্বামী কিন্তু দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে একটি পরিবারের জন্য, কিন্তু বউরা এই জিনিসটা চিন্তা করে না। এই পাশের বাড়ির দেবর অমুক তমুক ফসলায় ফসলার কারণে অনেক সমাজ থেকে অনেক সংসার এইভাবে নষ্ট হয়ে যায়। হয়তো এখান থেকে ওদের ডিসিশনটা নেওয়াটা ঠিক। এখন আপনারাই দর্শকরা বলবেন যে আসলে ডিসিশনটা নেওয়াটা ঠিক হয়েছে কিনা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।